আজকে ঘুরতে ঘুরতে এমন একটি জায়গা চলে এসেছি, যে জায়গাটি আপনাদেরকে দেখালে অবশ্যই আপনাদের দৃষ্টি কাড়বে। আসসালামু আলাইকুম। আমরা আজকে কৃষিভিত্তিক প্রতিবেদন ধারণের লক্ষ্যে একটি জায়গায় এসেছিলাম। তো জায়গাটি হচ্ছে চরদিঘলদী। অপর পাশে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা, বাঞ্ছারামপুর উপজেলা, শান্তিপুর গ্রাম। তো এই গ্রামের মেঠো পথ ধরেই, মানে কৃষি জমির উপর দিয়েই মাটির রাস্তা এই চরদিঘলদিতে এসে মিশেছে। তো আর এখানে খুব সুন্দর, মানে এই দৃশ্যটা দেখানোর জন্য যে গ্রামে আসলে এই দৃশ্যগুলো চোখে পড়ে। একটা কাঠের সাঁকো দেখতে পাচ্ছেন, এটা কি কাঠের সাঁকো, এটা হচ্ছে একটা কাঠের সাঁকো। কাঠের সাঁকোটা পার হয়েছি, আমাদের গাড়ি হচ্ছে সামনে। আর এখানে খুব ছোট্ট একটা ভাইয়ের সাথে পরিচয়। ও মূলত এখানে আপনার যারা এই কাঠের সাঁকো দিয়ে পারাপার হয় তাদের কাছ থেকে যে যত দেয় টাকা রাখে। তো আমরা বাইক দিয়ে পারাপার হয়েছি। তো এই আর কি। তো ওরে মূলত ভিডিওতে কেন নিয়ে এসেছি সে বিষয়ে কথা বলবো তুষার। তো তুষার হচ্ছে আমার ছোট ভাই, ও আজকে আমার সফর সঙ্গী।
ভালো আছো? তোমার নাম কি? ইসমাইল। আসো আমরা এই জায়গায় বসি, বসে তোমার সাথে একটু কথা বলি। ইসমাইল, তুমি কিসে পড়ো? তুমি পড়ালেখা করো না? তুমি কি সারাদিন এই জায়গায় থাকো? কয়টা থেকে আসো তুমি এই জায়গায়?
সকাল।
সকালবেলা? সকালবেলা খাওয়া দাওয়া করে আসো,
মাসে ভরলে 7টা বাজে খাইতাম না।
পরে 7টা বাজে খেতে যাও। তুমি যে এই জায়গায় আসো, তোমাকে দৈনিক কত টাকা দেয়?
50 টাকা।
50 টাকা। 50 টাকার বিনিময়ে তুমি সারাদিন এখানে কাজ করো। মূলত তোমার কাজটা কি হচ্ছে যে পথচারী যারা এখান দিয়ে পারাপার করে তাদের থেকে টাকা নেওয়া। এই প্রতিদিন এই জায়গায় মোট কত টাকার মতো আসে? এই জায়গায় কত টাকার মতো পাওয়া যায় এইখান থেকে?
300, 400, 500 এমনি।
300-400 টাকা। এই টাকা থেকে পুরোটা টাকা নিয়ে যায়, যার যে ইয়াটা বানাইছে সে নিয়ে যায়, আর 50 টাকা তোমাকে দেয়।
আমি সপ্তাহে
সপ্তাহে নাও, সপ্তাহে তোমাকে কত টাকা দেয়?
সপ্তাহে 500।
সপ্তাহে 500।
আবার বাড়ির সংখ্যা 10-20 টাকা নিতে হয়।
10-20 টাকা খেতে নাও। সেমনি তোমার বাসায় কে কে আছে?
বাসা আমার জায়গা, আমার জায়গা, আমার জেডিয়ে, আমার বুয়া, আমার বাপে।
বাপে।
আর আমি 5টা ভাই।
5টা ভাই।
তোমাকে একটা ছোট আর একটা আমি
তারা কি করে?
একটা কাম করে আর একটা নানি ঘরে থাকে।
কেউ পড়াশোনা করে না?
আমরা এই যে বিশাল চোখ। কাকা আসসালামু আলাইকুম, কই থেকে আসছেন?
সালাম। মাতুর কি আপনার বাড়ি?
আমাদের বাড়ি হচ্ছে বাঞ্ছারামপুরের। কি ছিল মাছ? কি মাছ ছিল?
কই
যাবো, আমরা ঘুরতে আসছি।
কি?
আপনি চরদিঘলদি আসছিলাম একটু ঘুরতে, পরে এখন চলে যাবো এখন ওদিক দিয়ে।
ও, আমরা বাড়ি লই গেলাম।
ও এই গ্রাম না?
হ্যাঁ, এই ঘুরে মাছ নদী।
কি মাছ বিক্রি করছেন? ও মানে নদী থেকে কিনেন?
সব বেচা কিনি হয়ে গেছে?
ও আচ্ছা কাকা।
যাক আলহামদুলিল্লাহ।
জীবন আসলেই বৈচিত্র্যময়।
তোমার ভাই বড় ভাই না ছোট ভাই?
কেন বলি, ছোট ভাইটার কথা শুনেছেন যে সারাদিনের বিনিময়ে 50 টাকা পায় সে।
তুমি খাইবে। হ্যাঁ,
আর তার পরিবারে তার বাবা আছে, আর তার 5 ভাই আছে, আর তার মা মারা গেছে।
তার মাটা মারা গেছে বলে।
আল্লাহ তাআলা আমাদের সকলের জীবনকে নানা বৈচিত্র্যের মাধ্যমে ফুটিয়ে তুলেছেন। এ হচ্ছে জীবন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন আমাদের জন্য।
ভালো থেকো তুমি। হ্যাঁ।
আসসালামু আলাইকুম।